ওদিকে কি দেখছি
এটা হচ্ছে পার্টি আসলে এটা হচ্ছে পার্টি, এটা আর খাওয়া হচ্ছে দারু।
আবার? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পার্টি, খাওয়া হচ্ছে দারু। এটা বাবা না, এটা আমার এটা আজকে কোন বাপ ছেলে সম্পর্ক নেই।
না, আরে আবার নেশা ছুটে গেছে।
শোনো, এর শায়রি শুনে আমি সবই গেলাম ভুলে। এর শায়রি শুনে আমি সবই গেলাম ভুলে। গরমের চোটে আমি জ্যাকেট দিলাম খুলে।
খুলে না, দিলাম খুলে।
হ্যাঁ,
তুমি তো এক্ষুনি এলে হেঁটে হেঁটে একেবারে এর মধ্যে চোখ গেল ভুলে।
তুমি চোখ কি পড়ে? শোনো,
কোথায় কাঠগোটা কি গো?
এটাই বাকি।
শোনো,
আচ্ছা শোনো,
শোনো, আমাদের কাছে পারবে না, আর আছি বাপ সঙ্গে আছে ছেলে।
ছেলে,
হ্যাঁ, আমরা বাপও আছি আর সঙ্গে আছে ছেলে।
আমাদের
উচিত হয়নি আমার
মানে
বলতে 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 বলতে
এইগুলোই তো।
শোনো, এইসব ছেলেকে ঢুকতে দিয়েছে কারা? আর এইসব ছেলেকে ঢুকতে দিয়েছে কারা? বলছে নাকি নিচের বইয়ের মায়েকে ঢুকতে পারা। অনেক কিছু, অনেক কিছু,
অনেক কিছু, অনেক কিছু।
আস্তে আস্তে হয়ে যাচ্ছে অনেক কিন্তু রাত।
হ্যাঁ,
যেতে হবে এবারে।
এই আস্তে আস্তে অনেক কিন্তু হয়ে যাচ্ছে রাত।
হ্যাঁ,
এই সবাই তো কেটে পড়েছে, কোথায় আমার ভাত?
ওইখানে আছে ভাত, আর আমি হয়ে যাচ্ছি কাঠ।
শোনো, তাই শোনো, আমি গাড়ি আমি চালাই, ওটাই আমার পেশা। এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাও। গাড়ি আমি চালাই, এটাই আমার পেশা।
হ্যাঁ।
শালা না খেয়েও দেখো কেমন ভাবে হয়ে গেছে আমার নেশা। তাই কথায় কথায় আমি বানিয়ে ফেলি ছন্দ, কথায় কথায় আমি বানিয়ে ফেলি ছন্দ।
হ্যাঁ,
এই সঙ্গে সঙ্গে ঢুকলো সুবীর আর গোবিন্দ।
এত সহজে আমি মানতে চাই না হার, তাই এত সহজে আমি মানতে চাই না হার। পেছনে বসে পেছনে দাঁড়িয়ে হাসছে আমাদের সুকুমার। না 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 না,
আচ্ছা আস্তে একটু আস্তে, সাউন্ডটা একটু কমিয়ে দিই।
আচ্ছা আর সাউন্ডটা
হ্যাঁ ওইখানে এইখানে
গাড়ির ভালো খেয়ে দাও এবার যাও।
হ্যাঁ বাস।
এটা হচ্ছে না খেয়ে অ্যাক্টিং।
আরসিবি আমি দেখেছি।
গোপাল।